16ই সেপ্টেম্বর আইসিএ ডিপার্টমেন্ট আয়োজিত আদি কর্মযোগী অভিযানের রাজ্যভিত্তিক ওরিয়েন্টেশন প্রোগ্রাম অনুষ্ঠিত করা হয় প্রজ্ঞা ভবনের 1 নম্বর হলে। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ অন্যান্যরা। দেখে নেওয়া যাক বিস্তারিত।
Adi Karmayogi Abhiyan. Honorable Chief Minister, the inaugurator and Chief
পানীয় জল ও স্বাস্থ্যবিধান এবং তাদের যাতে মানে জীবনযাত্রার মান উন্নয়ন হয় সেই বিষয়ে এই যে মিশন সেটা কাজ করছে। মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যোজনায় যারা প্রাণী পালন করেন, পশুপালন করেন, তাদের জন্য প্রতিটি জনজাতি পরিবারকে 25,000 টাকা করে আর্থিক সহায়তা দেওয়া হচ্ছে। বহু জায়গার থেকে আমার কাছে আসে, আমার কাছে বলে যে আমরা তো পাচ্ছি না। তো এই যে আমাদের যে বিভিন্ন যে আদি কেন্দ্র এইসব ইত্যাদি হয়েছে, সেখান থেকে কিন্তু এখানে মানে একটা জায়গার থেকে সব কিন্তু আপনারা one window system, সেখান থেকে কিন্তু এই সুবিধাগুলো আমার কাছেও আসতে হবে না, মিনিস্টার সাহেবের কাছেও আসতে হবে না, সেখান থেকেই হবে। মুখ্যমন্ত্রী জনজাতি বিকাশ যোজনায় 2 বছরে অর্থাৎ 2023-24 এবং 2024-25 অর্থবর্ষে প্রায় 7670 জন বেনিফিশিয়ারি তারা এই বেনিফিট পেয়েছেন এবং এখন পর্যন্ত প্রায় 19 কোটি 18 লক্ষ টাকা ওনাদেরকে দেওয়া হয়েছে। আমরা এর মধ্যে এখানে দেখানো হয়েছে অলরেডি যে ইলেকট্রিক অটো রিক্সা 500 জন বেকার যারা জনজাতি আছে তাদেরকে দেওয়ার পরিকল্পনা রয়েছে। এবং আপনারা সবাই জানেন যে বিশ্ব ব্যাংকের থেকে, ওয়ার্ল্ড ব্যাংক থেকে আমরাও চেষ্টা করছি, বিশ্ব ব্যাংক থেকে আরম্ভ করে ইভেন এখানে প্রায় 140 কোটি টাকা আমরা বিশ্ব ব্যাংক থেকে আমরা নিয়েছি only for development এবং socio economical status এবং ওই জায়গার শিক্ষা, মানে তারপর ওখানকার যে কমিউনিকেশন, সব ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য আমরা একটা দীর্ঘমেয়াদী প্রকল্প আমরা হাতে নিয়েছি। 12টি অ্যাসপিরেশনাল ব্লক এতে কাভার হবে, 23টি জনজাতি অধ্যুষিত ব্লকে শিক্ষা, যোগাযোগ, জীবনযাত্রার মান সেগুলো হবে। জুম চাষ প্রকল্প খুব ইম্পর্ট্যান্ট ট্রাইবেল যারা আছেন তাদের জন্য, এবং সেখানেও মানে তাদেরকে সাহায্য করা হচ্ছে বীজ ক্রয়, শ্রমিকদের মজুরি, ঐতিহ্যগত জুম চাষের যে সহায়তা, আর্থিক সহায়তা, এদের ক্ষেত্রে প্রতিটি পরিবারকে 2040 টাকা করে দেওয়ার ব্যবস্থা আছে। জুম চাষে এই যে প্রকল্প আমরা করেছি তাতে দেখা গেছে যারা জুমিয়া পরিবার আছেন প্রায় 4189টি জুমিয়া পরিবারকে এখন পর্যন্ত প্রায় 85 লক্ষ টাকার উপর দেওয়া হয়েছে। আমরা শুধু এতেই আমরা সীমাবদ্ধ মধ্যে রইনি। আমরা চাই যে খেলাধুলাতেও আজকাল, কালকেও আমি একটা জায়গায় আমি গিয়েছিলাম বক্সনগরে বা অন্যান্য যেখানেই যাই, আমাদের জনজাতি মানে ছেলে মেয়েরা এখন কিন্তু খেলাধুলাতেও খুব ভালো উন্নতি।
পুজোতে সাজলেই পেয়ে যাবেন ইন্ডাকশন চুলা, মিক্সার গ্রাইন্ডার এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় গিফট। পুজোতে বের হলে তো আমরা প্রত্যেকেই মেকআপ করি, তাই না? এবার তাহলে Venus Beauty Spa and Family সেলুনে মেকআপ করলেই আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। তাহলে এবার পুজো সাজগোজ করতে অন্য কোথাও কেন যাবেন? চলে আসুন Venus Beauty Spa and Family সেলুনে। Keratin spa, facial, smoothing সহ সবকিছু নিয়ে আগরতলার মঠ চৌমুহনীতে আমরা আছি। তো দেরি না করে এক্ষুনি চলে আসুন এবং জিতে যান mixer grinder, induction চুলা এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় পুরস্কার।
পুজোতে সাজলেই যদি এই সমস্ত গিফট আইটেম পাওয়া যায়, তাহলে অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার কি? তাড়াতাড়ি চলে আসুন Venus Beauty Spa and Family স্যালনে। দুর্গাপুজোর আগে থেকে পুজোর পরেও চলবে আমাদের এই বিশেষ অফার। ত্রিপুরাতে প্রথমবার কোনো বিউটি পার্লার এরকম অফার নিয়ে এলো। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, near Tropical Nursing Home. Offer সম্পর্কে বিশদে জানতে এখনই ফোন করুন।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা, আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা। আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিট থেকে রাত্রি 8টা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, near traffic point.